গরু না, গরু এসে গেছে, ভয় পাচ্ছে এদিকে, দেখবে বলে অস্থির হয়ে যাচ্ছে। কি হয়েছে? গরু এসে গেছে, চলো। এখন যাওনি নাদিম, যাবে না, এখান থেকে দেখবে। আসিনি এখনো, আসিনি, নামাচ্ছে, দাঁড়াও।
গুরু কামাবে, গুরুকে ছোট ভাইকে গুরুকে কামাবে।
কাকে কামড়াবে? কামড়াবে? এখান থেকে দেখবে, একদম যাবে না, এখানেই তো আসবে গরু।
হ্যাঁ
হুম, নাদিম যাবে না,
আমি
পড়াশোনা তুমি এখানে দাঁড়িয়ে থাকো। হ্যাঁ, দাদা ভাইরা ছেলে তো, ওরা ছেলেরা একটু যাবে, তুমি এখানটা করে দাঁড়িয়ে থাকো। হ্যাঁ, পুরো পাড়া শুনশান হয়ে গেছে, সব গরু নামাতে দৌড়েছে। আর এখানে আমার আনহা ওয়েট করে করে পেরেশান হয়ে গেছে, এই ছাদেতে সব দৌড়াদৌড়ি করছে। আসছে মামা গরু, চারটে গরু একসাথে নামাচ্ছে, তো একটু সব তো দেরি হবেই। আর তার মধ্যে খেপেওছে বলছে আনহা, পাগলা গরু খেপেছে বোন।
মামি মামি গুরু ডাব দেবে, দিয়ে গুরুকে দুদিকে ডুববে।
হ্যাঁ হ্যাঁ, আর দাদা ভাইরা সব চলে গেছে তো?
হ্যাঁ
হ্যাঁ, না আসছে আসছে গরু আসছে বাবু, তা গেট লাগিয়ে দি, দৌড়াচ্ছে সবাই। কোথায় জাল গেল, আসে না কেন এখনো? শুধু হো করে আওয়াজই পাচ্ছি, গরু আর আসে না। গরু আসছে, গরু, সরো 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 না, সরো সরো,
গুরু
আসতেছে আমাদের গরু। দিদি ডাকো, দাদিমাকে ডাকো। শুধু শুধু সবাই খেপাচ্ছে হো হো করে। দেখো কত সুন্দর আমাদের গরু চলে এলো। ই গরু না, গরু এসে গেছে, গরু গরু না, গরু পছন্দ হয়েছে, গরু এসে গেছে।
আমি একটা খাবার
হ্যাঁ, ভালো গরু, ভালো গরু।
আমি দেখো
এই কি সুন্দর গরু হয়েছে,
হ্যাঁ
ছেলেরা পাগলা করে দিচ্ছে একদম।
কি সুন্দর গরু হয়েছে বলো মাম্মা। হ্যাঁ মা, দিদি আসো, ডেকানো যাও, ফুপাকে ডেকানো, ফুমাকে ডেকানো যাও। কেন করলে কেন না, দড়ি নিয়ে যাও। কেমন হয়েছে গরু? হেভি হেভি গরু। তোমার দাদাটা কোথায় গেল? সে কাদের গরু রাখতে গেল? হেভি গরু হয়েছে একদম, ছলছল করছে পুরো গরু, দারুণ গরু হয়েছে বলো না, গোল গরু।
ভালো হয়েছে,
হ্যাঁ
ছোট হয়েছে।
ঠিক আছে, একদম পুরো গোল আছে।
না না, গুঁতো হবে না, গুঁতোয় না,
কি করলো গরু, কি করলো? ভয় পাচ্ছে। আর বাবা খাবার দিচ্ছে, দেখো, এরা বাবা ভয় করে না, ঠিক আছে, খিদে পেয়েছে।
না না, গুঁতোয় না ও।
ভালো গরু,
না ফুসরাচ্ছে দাওনি, সরে আসো।
অনেক অনেকটা জার্নি করে এসেছে তো। নাদিম হেভি গরু।
নাহি
হ্যাঁ না করলে না কেন, না করলে না।
চেল্লাবে না, তুমি তুমি চেল্লাও না,
ভয় পাচ্ছে, এদিকে দেখবে বলে অস্থির হয়ে যাচ্ছে।
ভয় করে হবে না।
এক্ষুনি কি আমাদেরকে ইয়ে করে নেবে নাকি?
দেখো না, আমার বলে নাই নাই নাই, শোনো
আরো গরু আসছে। নাহিদ ঘরে আসো বাবু, চলে আসো নাহিদ। এ আমাদের গরুর চোখে লাইট মারছে কি সুন্দর। কোথায় গেল সেই গরুটা? এক্ষুনি তো ঢোকালো। গরু আসবে না? ভালো লাগেনি, পছন্দ হয়নি আমাকে। আগের গরুটা, আগের বছরের গরুটা কি সুন্দর, কি ভালো ছিল। এও ভালো হয়ে যাবে। বাবা একটু ঘুরে ফেলো। গরু গরু
এখনই দিয়ে দাও না, এই ওইটা খুলে দাও।
গরু এদিকে তাকাও, গরু এদিকে তাকাও বাবু, বাবু দেখো খাই কি খাচ্ছে না, খাচ্ছে না। ও আল্লাহ কি মাছি হয়েছে। হ্যাঁ পাতা চাই, পাতা, এই ডান্ডি নিয়ে এলে খাবে না। হ্যাঁ খাও গরু, খাও। গরু খাবে না, এ খাবে না, এ গরু খাবে। খায় কি দেখো এবার, খাচ্ছে? খেলো না, এ খাবে না, এ শুধু খড় খাবে। ভিআইপি গরু। বন্ধুরা আমাদের গরু তো এসে গেছে, আপনারাও কমেন্ট করে জানান কাদের বাড়িতে কুরবানির গরু এসে গেছে। আর আমরা তো খুবই এনজয় করছি গরুকে নিয়ে, বাচ্চাদের সাথে অনেক ভিডিও শ্যুট করেছি, আপনাদের ছোট ছোট করে শর্ট ভিডিও দেব, অবশ্যই দেখবেন। আর আমাদের গরুটা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, আমাদের তো খুব পছন্দ হয়েছে। আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।